গল্পের নাম ভূতের গ্রামে হারিয়ে গেলাম। চলো বন্ধুরা, আজ তোমাদের একটা দারুণ মজাদার এবং ভয়ানক গল্প শোনাই, যেটা তোমাদের খুব ভালো লাগবে। তবে গল্প শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এই রকম গল্প আরও পেতে হলে চলো গল্পটি শুরু করি। রাত গভীর, চারদিক নিস্তব্ধ। রাহুল তার কালো লেদার জ্যাকেট পরে ধীরে ধীরে বাইকে চড়ে এগিয়ে চলেছে এক অজানা গ্রামের দিকে। বাতাস ভারী হয়ে আসছে, ঘন কুয়াশায় ঢেকে যাচ্ছে পথ। হঠাৎ তার বাইকের হেডলাইটের আলোয় ভেসে উঠল কিছু ভাঙা কাঠের বাড়ি, যেন বহু বছর ধরে এখানে কেউ আসেনি। রাস্তার বাতিগুলো টিমটিম করে জ্বলছে, মাঝে মাঝে হালকা ঝাপসা হয়ে যাচ্ছে। রাহুলের চোখে ভয়ের ছাপ, তার হাত শক্ত হয়ে এসেছে বাইকের হ্যান্ডেলে। কিছু একটা ভুল হচ্ছে, এই জায়গাটা ঠিক স্বাভাবিক নয়। রাহুল ধীরে ধীরে বাইক থামাল। সামনের বিশাল পুরনো বাড়িটা যেন চোখ ধাঁধিয়ে দিচ্ছে। মুখ থেকে হেলমেট খুলে চারদিকে তাকিয়ে দেখল, সে একদম একা। কেবল হালকা বাতাস আর শুকনো পাতার মচমচে শব্দ। একটা চাপা শ্বাস ফেলে সে এগিয়ে গেল বাড়ির দিকে। দরজার হাতল ছুঁতেই ঠান্ডা অনুভব করল, যেন শতাব্দী ধরে কেউ এটাকে স্পর্শ করেনি। হঠাৎ দরজাটা নিজে থেকেই খুলে গেল। পুরনো কাঠের টেবিলের ওপর একটা ধুলোপড়া ডায়েরি পড়ে আছে। রাহুল আস্তে করে ডায়েরিটা তুলে ধুলো সরাল। ডায়েরির পাতাগুলো এত পুরনো যে ছুলেই যেন ফেটে যাবে। হঠাৎ সে লক্ষ্য করল, পাতার কিছু লেখা আস্তে আস্তে আলোর মতো ঝলসে উঠছে। তার গলা শুকিয়ে এলো। এটা কিভাবে সম্ভব? সে আস্তে আস্তে আরেকটা পাতা উল্টাল। তখনই বাতাস যেন এক লহমায় ভারী হয়ে গেল। পর্দা দুলতে লাগল। একটা অদৃশ্য কণ্ঠস্বর ফিসফিস করে উঠল। হঠাৎ কক্ষে তাপমাত্রা কমে এলো, এতটাই ঠান্ডা যে রাহুলের নিঃশ্বাস থেকে ধোঁয়া বেরোচ্ছে। তার পেছনের অন্ধকারে একটা ছায়ামূর্তি ধীরে ধীরে গঠন নিচ্ছে। হঠাৎ কাঁচের জানালায় ধাক্কা লাগল। রাহুল দ্রুত পেছনে ফিরল। তার চোখের সামনে দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর ছায়ামূর্তি। কালো ফাঁকা চোখ, চওড়া বিকৃত হাসি, কুয়াশার মতো শরীর। মুহূর্তের মধ্যে রাহুল পেছনে ছিটকে পড়ল। চেয়ারটা উল্টে গেল। ভূতের হাত তার দিকে বাড়ছে। ভয়ে কাঁপতে কাঁপতে রাহুল উঠে দাঁড়াল, দরজার দিকে ছুটল। তার বাইকটা ঠিক সেখানেই আছে। বিনা দ্বিধায় সে বাইকে উঠে দ্রুত ইঞ্জিন চালু করল। বাইক গর্জন করে উঠল। রাহুল অ্যাক্সেল ঘুরাতেই পেছনের ভূতের ছায়া তার দিকে তীব্র গতিতে এগিয়ে এল। রাহুল ঝুঁকে পড়ল, গতি বাড়াল। রাস্তার ধুলো উড়তে লাগল। তার বাইকের রিয়ারভিউ মিররে সে স্পষ্ট দেখছে, ভূতটা তার ঠিক পেছনেই ছুটছে, ভেসে আসছে বাতাসের গতির চেয়েও দ্রুত। সে আরও গতি বাড়াল, কিন্তু এই পথ কি শেষ হবে? সকাল হয়ে গেছে। কুয়াশা কেটে গিয়ে একটা নিস্তব্ধ সকাল তৈরি হয়েছে। রাস্তায় এখন কেউ নেই, চারদিক নীরব। রাহুলের বাইকটা ঠিক আগের জায়গাতেই দাঁড়িয়ে আছে, কিন্তু রাহুল নেই। পুরো বাড়িটা যেন আরও অন্ধকার হয়ে গেছে। ভিতরে একটা পুরনো ক্যামেরা পড়ে আছে, যার স্ক্রিনে শুধু ঝিরঝির শব্দ হচ্ছে। একটা ফিসফিসানি শোনা গেল, তারপর কেবল নীরবতা।